করবে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে যিকির করতে করতে হাতে তিন চারটা তাসবিহ রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বতো মাছর প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউর সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিন কুরআন তেলাওয়াত মিস হাই তো এত ইবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারল না বিংশী বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকওয়া আল্লাহর ভয় আর একটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আর শ্রেষ্ঠদের জন্য ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি সহকর্মীদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগদের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ আমরা গড়ে তুলতে পারি পড়ুন আমিন আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসলে নাই আপনা চুপচাপ দেখবেন একটা পাছে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছেন আই এরকম শুনিনি বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না নাoverline যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গি আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই আবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতিল ঈমান ধরকাল কাযিবাও ইন কানামাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে

সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাস ভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ ইংশা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার বৃদ্ধতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিশ্ব ইসলাম সবার সাথে এরকম মাধ্যমতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে বিশ্বামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরা এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছে বারাকা বিশ্বাস বারাকা নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনা যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বড় বোন আসমা বিনতে আবু বকরের গর্ujar করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ ইবনে আসমা আবদুল্লাহকে করে নিয়ে বিষ্ণবীর কাছে আসলেন বিষ্ণবী খেজুর চিপিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তাসমা সব সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিশ্বনবীর লালা মিশ্রিত খেজুরের রস বাচ্চারা আসলে বিষ্ণু তাহানি করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুফ সাইন্টিফিক্যালি প্রুফ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবি এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবীর কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরায় আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যে বাচ্চার মাথায় বিষ্ণু মাথায় খুব চুলো এক কাতার সে নবীকে কপি করতো নবী যা যা করত তাই করতাই তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত তুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত তুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতাই সে বলতো আমিও নবী সে বলতো নবু আনিস শুনলি ওয়ানিস লাকি কে মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আপনার দেখছেন বলে আমার তো আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্ব কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া তো বিষ্ণনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল বাড়বে তো দূরের কথাদের মাথায় চুলি ওঠেনাই বিষ্ণু নবী মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণবীর বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিশ্ব নাই বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও খুল মিম্মাই আলী আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবাহ

না তুমি জানো না আমরা হাসিমি খানদানের আমরা সাদা পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বী হাজি সাহেব আশি বছর বয়স

ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন হুসাইন হুমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণুবী এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায়রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন এরা সুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই

হয়ে যায় করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা থামুকের কারণে মসজিদমুখী কোন শিশু যেন অন্য দিকে না যায় বুঝাবেন যাবগো এটা আমাদের ইবাদত গ পবিত্র জায়গা কিন্তু স্থামী করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুনাহ দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চা রাস্তাামী করা থেকে ঠিকিনা বলেন এই সেন্সটা তাদের আছে এবারে বুঝাবেন মুসনাদে আহমাদে একটা হাদিস আছে বিসমিল্লাহির রহমানির রহিম ওনার চাচা ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবা ইলাইয়া ফালাহু কذا ওয়া কذا সবাই দাঁড়ায় দেখি কে কার আগে আমাকে দৌরে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার যখন বিষ্ণুবেরে কথা শুনে সবাই দৌরে যে বিষ্ণুবের ঘরের উপর উঠল বকের উপর পড়ত ছাপিয়ে পড়তো বিষ্ণু সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমো খেতেন করেন সুবাহান এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নি কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক ইউর নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা

বাছায় ভালো লাগে না বিশ্বনবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোন সাহাবির পেটে যদি ক্ষুধা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিশ্বনবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুধা মিটে যেত আগলে রাখতেন সব সময় বিশ্বনবীর সাথে ওকে আসবন ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন মুচকি হাসবেন

মুচকি হাসেন তো আপনারা মুচকি হাসবেন হাসতে যদি সাদাকার সাল হয় তো আমরা মুখ গোমরা করে রাখবো কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভাল লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসতে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি গোমরা মুখ থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে এটা দেখেন বিশ্বনবী যদি কারোর সাথে মুসাফা করতেন এই যে ওই লোক হাত সরানোর বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেনা কারোর সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা বলেন কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেতহীন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নবীর মাঝখানে পেশাব করা শুরু করলেন করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচেয়ে পবিত্র জায়গা বিশ্ব মসজিদের মধ্যেখানে সাহাবারা তাকে মারতে উদ্যত হলেন বিশ্বনবী বললেন দাউদ থমা থাও এই থমা কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হঠাৎ করে কাউকে ধমক দেয়া যায় না ঢাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তা ক্ষতি হতে পারে এটা করবেন না বিশ্বনবী বললেন দাউদ

বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল মুফাসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছেন বিশ্বনবীর দোয়া তারা পেয়েছে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন বললেন নবী হে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাতিয়া দেয় আমি কি দিব কিছু দেয়ার নাই কিছু দেয়ার নাই আমি গরিব মানুষ আমি আমার আপনার কাজ করে দিবে ও আনাস আল্লাহ শিশু আপনি তার জন্য একটু দোয়া করেন বিশ্রামে দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ আলাদা আল্লাহ আনাসের সম্পদ ও দাও বা ওয়ালাদা তার সন্তান ও দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দোয়ার বরকতে আনাজ বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুই দুইবার আর ওনার সর্ব ছেলে মেয়ে ছিল কোন বর্ণনায় আটাত্তর জন কোন বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলে মেয়ে একজনের ছেলে মেয়ে কয়জন আশি জন বিষ্ণবীর দোয়া

দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উমতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লোহরী ঠেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো আচ্ছা নবী বাদ দেন শাইক আব্দুর রহমান এসে যদি আপনারে বলে তোমার কণ্ঠ তো বড় মিষ্টি কেমন লাগবে আপনার আর স্বয়ং বিশ্ব যদি বলে সুমান আল্লাহ পড়বেন না আল্লাহ এইভাবে সাহাবাদেরকে উৎসাহিত করতেন মাঝে মাঝে প্রশ্ন করতেন

তারা উমার তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না বাসায় যে উমর দিল্লা বলে আপা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো না যে আব্দুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা বাচ্চা তারা কেউ পারে না আমি কেমনে কই ওরাtile বলে আজকে যদি তুমি বলতে পারতে লাল উঠ পেলে আর ওটা যে যত খুশি হয় আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার মুখটা এত বড় হয়ে যেত আল্লাহু আকবার দেখেন প্রশ্ন છોড়ে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাতে রসিকতা করতেন মাঝে মাঝে রসিকরা এক সাহাবী বলে নিয়া আমার চলতে বড় কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উঠ দিতেন তাহলে আমি রাইট নিতাম এটার উপর এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বেশি নেই বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উঠের বাচ্চা দিব কি দিব সাহাবি বলেন ইয়ারাসুল্লাহ আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উঠ যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বলেন ওই ওটটাও তো অন্য কোন না কোন ওটের বাচ্চা পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমার সুবহানাল্লাহ সাহাবিদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন নিজ হাতে সাহাবিদের সাথে মিশে কি করেছেন মসজিদে নবী নির্মাণ করেছেন পঞ্চম হিজড়িতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবিদের সাথে ট্রু লিডার শুধু তাই নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ইগোয়েস্টিক ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে কাজের ছেলে বলছে এই আমার স্টাফ বলছে এটা আমি কেন শুনবো এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই অনেক সময় তাদের মধ্য থেকেও ভালো পরামর্শ আসতে পারে না বলেন পারে কিনা বিষ্ণুবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন নিয়ে নিতেন বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে

সবার কষ্ট বলা যখন একজনের কথা বলি আনাস লক্ষীপুরে আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াজ করতে যে আমি বললাম আনাস নামটা কেমন লাগে কারণ অনেকে বাচ্চা নিয়ে এসে বলে হুজুর নাম রেখে দেন তাই বললাম আজকে এখানে নাম দিয়ে দিই আনাস এই বছর এই লক্ষ্মীপুরে যত বাচ্চা হবে যাদের মনে চায় তিন চার বছর পরে শুনি দিয়ে শনি ভরে গেছে আমাকে জানাইছে আনাস ওই আপনি উনিশ সালে আমাদের লক্ষ্মীপুরে এসে বলছিলেন ওই কথা থেকে আমরা ছিল বাচ্চা আমরা নিয়ত করে ফেলছি আনাস থাকবে আনাস নামটা অনেক সুন্দর না সাহাবাদের নাম গুলো চুজ করে করে ছেলেদের নাম রাখবেন উনি ছিলেন বিষ্ণু ইসলাম ইসলাম খাওয়াদ কোনদিন তিনি কোন ওনার স্টাফকে সেবককে খাদেমকে মারধর করেন নাই কোনদিন আমরা তো পান্ত থেকে চুন খসলে আল্লাহ বাংলাদেশে ওই যে লোহার খুন্তি গরম করে কাজের মেয়ের পিঠে ছাকা দেয়া হয় এরকম আসলে নাই ঢাকা বলেন মানব অধিকার কর্মী আবার নারী আন্দোলনের বড় নেত্রী কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র কারণ আসল চরিত্র যদি জানতে চান কয়েকটা জায়গায় নক করলে জানারে এক হচ্ছে তার বউ তার ব্যাপারে কি বলে

এই আরে বিরতো আমরা এগুলো বলি না এক জন্য বলেন না এক দিনের এক মুহূর্তের জন্য এই 10 বছরে এক টিবারও প্যারানবিজি বলেন নাই আনাস এটা কেন করলে একবারের জন্য বলে নাই আনাস এটা করলে না কেন একবারের জন্য তিনি বলেন আনাস সদালাতালাহ বলেন একদিন একটা কাজে সম্ভবত জুববানতে আমাকে মিশনে পাঠিয়েছিলেন আমি ছোট মানুষ আনতে যে ভুলে আমি মদিনার বাচ্চাদের শালা দেখতে আরম্ভ করলাম বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে না বিশ্বনবী যেটা আনতে পাঠিয়েছে ওটা নায়নে এনে বলে ছোট মানুষ তো সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার ছেলে মেয়েদের খেলা দেখতেছে এখন সময়ের পর সময় যায় ঘন্টার পর ঘন্টা যায় আনাজ তো আর আসে না ভাবেন হাই রে মনে ভুলে গেছে যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আসি বিষ্ণু বেরোলেন বেরোই দেখে ওই তো আনাস আমার আনাজ বাচ্চাদের সাথে খেলা দেখতেছে আমরা হইলে কি করতাম আমরা হইলে কি মায় তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন কিছুই বললেন না শুধু আলতো হাতে আনারসের পিঠে হাত রাখলেন ঘাড়ে আলতো হাতে বিষ্ণুভের হাতটা রেশমের চেয়ে সফট ছিল হাত রাখলেন হাত রাখাতেই আনারস আজেলা তলান হল فااگرতু ইলাই তিনি বললেন আমি পিছনের দিকে তাকালাম